তোমরা গরু দেখেছো, মানে গরুর থেকে এরা পারফেক্ট, এরাই কথা বলে ভালো।
সঠিক বলেছেন।
একদম লাল টমেটো,
এই খুলে গেল, এই খুলে গেল, খুলে গেল।
তো তেল ঘি খেয়ে পরিশ্রম করে জীবনটাই চলে গেল। জীবন চলে গেলে এখন কোনো চাপ নেই। শ্রাদ্ধ বাড়ি এখন ব্লগার আছে তো নাকি?
আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, শ্রাদ্ধ বাড়ি।
পাবদা মাছের সাইজটা কি?
ও না, মরে গিয়েও কোনো শান্তি নেই। পাবদা মাছের আবার সাইজ মাপছে। আরে মানে কেউ মরে গেলে এরা খাওয়া দাওয়া করে এনজয় করে কেন?
তো রিলেটিভসের মধ্যে একজন মারা গেছেন, তো সেখানেই আমরা যাচ্ছি। আর সত্যি গাইস, যে মারা গেছেন না তাকে আমি কোনোদিনও দেখিনি।
তাহলে আজকে আসিস কেন? আজকেও তো দেখতে পাবি না তুই। যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমার পিছনে উলু উলু, আর যখন তুমি মরে যাবে তখন। গাইস, আবার এসে গেলাম তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টা বাজিয়ে নেবে। আর বড় বড় গুরুজনদেরকে বলছি কানে হেডফোনটা গুঁজে নিও, আর ছোট ছোট গুরুজনদেরকে বলছি তোমাদের জন্য না, ভিডিওটা শুধু বড়দের জন্যে। আর এই ভিডিওটার থেকে দূরে থাকবে, এই ভিডিওটা অনেকটা অন্যরকম হতে চলেছে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। চলো, ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, কেউ গায়ে নেবেন না আর দেখবে আর ভুলে যাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি আজকে। রাস্তায় বেরোলে এরকম আবার দেখতে পাবে যে 10টা লোক এরকম পেছন দাঁড়া আছে, আর এরকম 10টা 10,000টা টোটোওয়ালা আছে। এগুলো আমরা ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি টিভিতে দেখে। আর এইগুলোকেই বলে ফুড ব্লগিং।
আরে দিদি এটা কি?
এগুলো তোর দাদুর বিচি।
দিদি দিদি এত তাপের সামনে থেকেও এত ফর্সা আছো কি করে?
তুই কি কস?
আমাদের জ্যোতি দিদি চলে এসেছে এখন। দিদি ধূপ দেখাচ্ছে, তারপরেই কিন্তু বেচা কেনা শুরু হবে।
রান্না দেখাও আমাকে না।
দিদি তোমাকে না দেখালে ভিউজ আসবে কি করে?
আরে দিদি এটা কি সাজিয়েছো?
তোর বিয়ের তত্ত্ব সাজাচ্ছে, দেখতে পাচ্ছিস না প্লেটে করে কি দিচ্ছে, পলিবা দিচ্ছে, আর বলে কি সাজিয়েছো? ফুড ব্লগিং এর নামে আমরা সবকিছুই দেখতে পাচ্ছি, ফুড আর ব্লগিং।
দিদি গরম দেখাইনি আমি।
এসব কেচাল মার্কা ব্লগিং গুলো আমাদের এখানে ফুড ব্লগিং বলে।
মা বাবা তুলে খিস্তি গালাগালি, ওইগুলো কি?
ওগুলো লোকের শিক্ষার পরিচয়। ওগুলো তো আমরা দেখ, তুই ছোটবেলা থেকে কি শিক্ষা পেয়েছিস সেটার পরিচয় তো ফেসবুক, ইউটিউব, কমেন্ট সেকশনে।
আচ্ছা, এইটাই তোদের বাড়ির ফুড ব্লগ।
এই দেখতে পাচ্ছ কিন্তু মানে খুবই আনপ্রফেশনাল,
ভীষণ।
আচ্ছা, এইটাই তোদের ফুড ব্লগিং, তাই তো?
এই দেখতে পাচ্ছ কিন্তু মানে খুবই আনপ্রফেশনাল।
তোমরা গরু দেখেছো, মানে গরুর থেকে এরা পারফেক্ট, এরাই কথা বলে ভালো।
সঠিক বলেছেন।
একদম লাল টমেটো, তো তেল ঘি খেয়ে পরিশ্রম করে জীবনটাই চলে গেল। জীবন চলে গেলে এখন কোনো চাপ নেই। শ্রাদ্ধ বাড়ি এখন ব্লগার আছে তো নাকি?
আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, শ্রাদ্ধ বাড়ি।
পাবদা মাছের সাইজটা কি?
ও না, মরে গিয়েও কোনো শান্তি নেই। পাবদা মাছের আবার সাইজ মাপছে। আরে মানে কেউ মরে গেলে এরা খাওয়া দাওয়া করে এনজয় করে কেন?
তো রিলেটিভস এর মধ্যে একজন মারা গেছেন, তো সেখানেই আমরা যাচ্ছি। আর সত্যি গাইস, যে মারা গেছেন না তাকে আমি কোনোদিনও দেখিনি।
তাহলে আজকে আসিস কেন? আজকেও তো দেখতে পাবি না তুই। যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমার পিছনে উলু উলু, আর যখন তুমি মরে যাবে তখন। গাইস চলো কিছু রিলস দেখে নেই, মজা নিয়ে নেই চলো। আর আমার চ্যানেলের প্রথম দেখলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবা, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, এরকম মজা মজার ভিডিও পাওয়ার জন্য। চলো।
বলেন কি?
সঠিক বলেছেন।
তুমি কি করো?
তো
এভাবে কেন বসে আছো?
তুমি আসবে বলে।
আচ্ছা, তোমার মন খারাপ কেন? আমি থাকতে তুমি একা কিভাবে?
কে
আমি মানে আমাকেই তুমি ভুলে গেলে? তোমার লাইফে কি তুমি কি ভালোভাবে বাঁচতে চাও না? কি লাভ কি মানে?
नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर कोई।
বলেন কি?
কি বলছিস তুই?
সাবাস।
হ্যাঁ, আর আমার চ্যানেলটাই প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।